স্পেশাল তিনটে কিন্তু রেসিপি নিয়ে চলে এসেছি। মাংস কি করে করবেন, এই রুটি খাওয়ার জন্য স্পেশালভাবে মাংসটা বানিয়েছি, আর তার সঙ্গে সেমাই আর করেছি রুটিটা। রুটিটা কি করে করতে হয় খুব সহজে, লেচিটা কি করে কেটে নিতে পারেন সেইটারে আমি এটা দেখাবো। এটা চালের আটার রুটি, ঠিক আছে। আর সেমাইটা লাগবে অসাধারণ, কোনো জল কিছু না দিয়ে এইভাবে সেমাইটা তৈরি করবেন। আমি এখানে দিয়েছি 1.5 লিটার পরিমাণে দুধ, পুরো ফুল ফ্যাট মিল্ক এখানে নেবেন, কোনো এখানে কিছু ব্যবহার করবেন না, জল টল বেশি করে দিয়ে দেবেন না, তাহলে সিমাইটা খেতে অতটা ভালো লাগে না। আগে থেকে আমি এখানে জলটা ফুটতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভাজা সেমাই, ঠিক আছে। সেমাইটা অলরেডি ভাজা কিনতে পাওয়া যায়, ওইটা যদি পান নিয়ে আসবেন। যদি ভাজা না থাকে তাহলে একটু ঘিয়ে ভেজে এভাবে জলটা স্ট্রেন করে নিলেও হয়। বাইরে থেকে যেহেতু আসে, এর একটা ফেনা ভাব দেখলেন না, ওইটা ফেলে দেওয়াই ভালো। ওইটা একটা যে স্টার্চটা থাকে ওর বেরিয়ে যায়। এই যে এলাচের ভিতরের যে দানাটা থাকে ওটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এলাচের ছিলকেটা ফেলে দেবেন না কি ভাবছেন? না না, একদম যাবেন আর চায়েতে দিয়ে দেবেন যখন চাটা খাবেন। আর যদি না খান কোনো তরকারি ফোড়ন হিসেবে ব্যবহার করুন। ব্যাস, এখানটা গাছটা ছেঁকে রেখেছিলাম সেমাইটাকে, ওটা দিয়ে দিলাম ফুটন্ত জলে, বলছি দুধে, সরি। এখানটায় নিয়ে নিচ্ছি আমি কাজু বাদাম আর নিচ্ছি আমন্ড। কাজু বাদামটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর বড় সাইজের একটা নারকেল, খুব বড় না, মিডিয়াম। এটাকে একটু বাঁচিয়ে নিই, ডেকোরেশন করতে হবে তো, নাহলে তো আপনারাই বলবেন দেখতে ভালো লাগছে না। তার জন্য এখানটায় কী করলাম, সব কিছু দিয়ে দেওয়ার পরে নারকেল কুড়া টুড়া সবই দিয়ে দিয়েছি। চিনিটা শেষেই অ্যাড করবেন, না হলে কী হবে, সেমাইটা সিদ্ধ হবে না। আর দুধ জাতীয় যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে চিনিটা সবসময় শেষেই দিতে হয়। চিনিতে এমন কিছু থাকে যার জন্য ওই চাল বলো সেমাই বলো সিদ্ধ হতে দেয় না, শক্ত থেকে যাবে। সত্যি এতটা পরিমাণে সেমাই করেছিলাম, আমাদের বাড়িতে আর বাঁচেই নি, আমরা চারজনে মিলে খেয়েই নিয়েছিলাম। চারজন বলতে পাঁচজন আমার ছেলেটাকে নিয়ে। উপর থেকে আমন্ড বাদাম আর কিশমিশ, কাজু বাদামটাকে একটু ডেকোরেশনের জন্য করে নিলাম। কেমন লাগলো তাহলে বলবেন। চলুন দ্বিতীয় রেসিপিতে যাওয়া যাক। দ্বিতীয় রেসিপিতে হচ্ছে চালের আটার রুটি কীভাবে পারফেক্টলি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানটায় আমি ওই যে একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে এটা একটু তুলে রেখে দেবো এক মুঠোর মতন, কারণ বেলতে হবে তো। এই যে এতটা পরিমাণে জল নেবেন, মানে একটুখানি বাকি ছিল, ওই জলটা নেবেন এক সসপ্যান। তারপরে একটুখানি জল বাঁচাবেন, তার মধ্যে এক চামচের মতন ময়দা দেবেন। ময়দা যখন জলটা ফুটে যাবে তখন নুনটা আর একটুখানি সাদা তেল, মানে এক চামচের মতন দিয়ে ওই ময়দার যে মিশ্রণটা বানিয়েছিলেন অবশ্যই এইরকমভাবে করবেন, দিয়ে দেবেন জলে। যখন ফুটে যাবে তখন চালের গুঁড়িটা অ্যাড করবেন। এটা আমার ট্রিক না, আমার শাশুড়ি মায়ের ট্রিক। অসাধারণ করে রুটিটা। এখন উনি করতে পারেন না, কিন্তু উনি অসাধারণ রুটিটা বেলতেন। আমার ওনার হাতের রুটি ভীষণই ভালো লাগে। তবে আমি আজকে করলাম, তবে আজকে না মাকে খুব মিস করছিলাম, মা করতে পারছিল না, আমারও মনটা খারাপ লাগছিল। আর আমার বরমশাই বলছিল থাক এসব করতে হবে না, অনেক ঝামেলার কাজ। কিন্তু আমি করলাম, কারণ শ্বশুরমশাই আর শাশুড়ি মা এই জিনিসটা খান, আর আমি যদি এই সময়টা না করে দিই কে করে দেবে বলুন, তাই জন্য আমি করে দিলাম তাদের মন রাখার জন্য। তো এখানটায় খুব ভালোভাবে মিশাতে হবে, হাতটা নাড়ানো বন্ধ করলে কিন্তু চলবে না। তারপরে আর কি একটু ঠান্ডা করে নিয়ে এটাকে বের করে নিন, এটা ঠান্ডা হতে দিন, হট করে হাত দিতে যাবেন না, নাহলে কিন্তু একদম ছ্যাঁকা লেগে যাবে। আর কি এখানটায় একটুখানি যখন ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে করে বেশ মেখে নিন, ঠিক আছে। প্রথমে এমনি চটকান, তারপরে একটুখানি হাতে তেল দেবেন আর সুন্দরভাবে মাখতে থাকুন। দেখবেন স্মুথলি একটা পেস্ট চলে আসবে। যখন স্মুথলি একটা পেস্ট হয়ে যাবে তখন ওইটাকে একটু রেস্ট করে দেবেন, একটু হালকা গরম গরম থাকতেই কিন্তু দেবেন, ঠিক আছে। কিন্তু মানে গরম গরম থাকতেই হাতটা মারবেন, মানে আমাদের এখানে বলে রুটিটাকে মাখবেন, আর এখানে বলে হাতটা মেরে নেওয়া আমাদের এখানের ভাষায়। তো এখানটায় আমার হয়ে গেছে ডান। চলুন মাংসটা আগে রেডি করে নিই, রুটিটা করে ফেলবো, মাংসটা না করলে হয়। তো এখানটায় ওই যে পাউচটা কেটেছিলাম আজকেই, ওই পাউচের নিচে অনেকটা তেল ছিল, ওই তেলটা দিয়ে দিলাম। আর একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে ভেজে নেব। আলুটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন তেলটার মধ্যে 100% কুক হয়, তবেই আপনার ওই মুরগির মাংসটা খেতে অসাধারণ লাগবে, ঠিক আছে। আর আলুটা জাস্ট দেবেন আর নামিয়ে নেবেন, এরকম মানে মুরগির মাংসের শেষে আলুটা দেবেন আর নামিয়ে নেবেন। মুরগির মাংসের সঙ্গে কষতে হবে না আজকে আলুটা। আর ধিমে আঁচে করবেন, একদম লো ফ্লেমে, আর আমাদের এখানে ধিমে আঁচ বলে, ঠিক আছে, মানে লো ফ্লেম। তো এখানটায় নুন আর পরিমাণ মতন নুন দিতে হবে যেন আলুটার মধ্যেও নুনটা ঢুকে যায়, আর হলুদ। এটা হচ্ছে আমার ট্রিক নয়, আমার ননদের ট্রিক। আমি সত্যি এই ট্রিকটা ইউজ করেছি, আমার দারুণ লাগে। শুধু বিরিয়ানিতেও যদি এরকমভাবে আলুটা দেওয়া যায় অসাধারণ লাগে টেস্ট, আলুটা একদম মাখনের মতন হয়ে যায়, খেতেও অসাধারণ লাগে। মাংসের থেকে আলুটাই টেস্টি বেশি হয়। এখানটায় কেটে নিয়েছি আজকে মুরগির মাংস করার জন্য ওই পেঁয়াজটা, এটা একটা বড় সাইজের পেঁয়াজ, লাচ্ছা টাইপের পেঁয়াজটা কেটেছি, মানে জুলিয়েন স্টাইলে, একটু মানে সরু সরু করে কাটবেন। আর এখানটায় আমি দেখিয়েছি কি করে ওই পেঁয়াজটাকে করতে হয়। আর এই কী সুন্দর দেখুন পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। এই যে মোটা অংশটা থাকলো না, ওই মোটা অংশটা তুলে নেবেন। এইটাকে কি করব, শেষে আমরা মুরগির কোরমার মধ্যে ছড়িয়ে দেব। তাহলে কি হয়, অসাধারণ একটা স্ট্রাকচার আসে আর খেতেও দারুণ হয়। পারফেক্টলি কী করে মানে চালের আটা রুটির সঙ্গে মাংসটা করতে হয়, এটা আমি আমার শাশুড়ি মায়ের ট্রিকের কাছ থেকেই শিখেছি, ঠিক আছে। এখানটায় আমি প্রায় 1 কেজির বেশিই বলতে পারেন মাংসটা কতটা এনেছে, আর শ্বশুরমশাইকে জিজ্ঞেস করা হয়নি। কাশ্মীরি লঙ্কা, হলুদ আর নুনটা আর লেবুটা অবশ্যই দেবেন। এখানে একটা স্পেশাল মশলা করব, অন্য আর কিছু ইউজ করব না, এই মশলাটাই করেছি। এলাচ, লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে ওই কী যে বলে জয়িত্রী, আর একটা যে হয় না স্টার অ্যানিস, না ভুলে যাচ্ছি, জায়ফল, সরি, জায়ফলটা দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজও দিয়েছি এটার মধ্যে।
একটা ভালো গাঢ়ত্ব আসবে বলে। পেঁয়াজটা প্রথমে ফোড়নটা দিলাম ওই শুকনো লঙ্কা, বেসিক্যালি যেমন হয় যেই ফোড়নটা দেয় শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তারপরে ওই পেঁয়াজটা দিয়ে একটু ফুনতে দিয়েছি, জাস্ট রঙটা ছেড়ে এসেছে, আদা রসুনটা দিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটার সঙ্গে আদা রসুনটা এভাবে কষতে হবে, তাতে আমার তাড়াতাড়ি মানে মাংসটাও রেডি হয়ে যায় আর আদা রসুনের গন্ধটাও চলে যায়, মাংসেরও গন্ধ চলে যাবে। এরকম ঢাকা দিয়ে দিয়ে কষবেন, জল দেবেন না, দেখবেন কতটা খানিক জল ছেড়ে দিয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন কি জলটা, এরকমভাবেই করবেন। যখন দেখবেন কষতে কষতে একদম নিচে লেগে যাচ্ছে তখন একটু একটু করে জল দেবেন, তবে যতক্ষণ মাংসের জলটা আছে ওই জলের মধ্যেই কষানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাংসর মানে স্বাদটা অসাধারণ হয়। আর এইটা আমার ফ্রিজে আগের দিন থেকে রেখেছিলাম মাংসটা, তাই জন্য লেবুটা ইউজ করছি। আর এখানে দই টমেটো কিছু ইউজ করতে হবে না, এইরকমভাবেই মশলাটা করবেন। এটাকে বলে কাঁচা মশলার মাংসের ঝোল, বাটা মশলা না কি বেশ একটা বলে আমি ঠিক জানি না, তবে এরকমই একটা কিছু হবে, ঠিক আছে। এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা সব কিছুই। তো এটা হচ্ছে হয়ে গেল আমার মাংসটা মোটামুটি রেডি। তখন কি করব, একদম অনেকক্ষণ ধরে কষিয়েছি, প্রায় 10-15 মিনিট হবে। তারপরে ওই যে বেটে রাখা মশলাটা ছিল ওটা দিয়ে দিলাম। জাস্ট মশলাটা দেওয়ার পরে না সত্যি অসাধারণ একটা ওই জায়ফল আর জয়িত্রীটা দেওয়ার ফলে অসাধারণ একটা সেন্ট আসছে জানেন। আহ যা সেন্টটা আসছে না, আয় আয় নাকি আয় নাকি আয়, এখনই লোভ লেগে যাচ্ছে, জিভ দিয়ে ঠস ঠস করে জল পড়ছে। এসে যাই হোক, এবারে দেখুন এখানটায় আমি গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলটাই দেবেন, হট ওয়াটার, কিন্তু এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন না। এবারে শেষে আমার সব কিছুই রেডি, জলটা ফুটে এসেছে আর আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে বেশিক্ষণ নয়, ব্যাস 5 থেকে 5 মিনিটও নয়, 2 থেকে 3 মিনিট এরকম ফুটিয়ে নামিয়ে নেবেন, কারণ আলুটাও তো আমাদের সিদ্ধ। আর এই যে ঝরঝরে পেঁয়াজের বেরেস্তাটা আছে এটাও করে নিন আর উপর থেকে দিয়ে দিন। এটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট লাগে, একদম ইউনিক টাইপের একটি মাংসের ঝোল। কেমন লাগলো মাংসের ঝোলের রেসিপিটা অবশ্যই জানাবেন। আমি কেটে অলরেডি দিয়ে দিয়েছি, কারণ শ্বশুরমশাই এসে বসেছিল তাই জন্য নামাজ পড়ে আসার পরে। এবারে রুটিটা করে নেওয়ার পালা। চলুন, রুটিটা মোটামুটি আমার সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি অর্ধেকটা লেচি কেটে নিয়েছি, মানে ডোয়ের অর্ধেকটা আমি নিলাম। ভালোভাবে এই কাঁসার থালাটার মধ্যে ডলে ডলে বেলে নিতে হবে, যেন একটুও গুটলি না থাকে এই আটাটার মধ্যে। খুব ভালোভাবে যখন এভাবে মানে ডলবেন তখন নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ আর এটার মধ্যে গুটলি নেই, মানে আটাটা কি সুন্দর একটা ডো ফর্মে চলে আসছে আপনার হাতের কাছে। ভালোভাবে অনেকক্ষণ ধরেই কিন্তু আটাটা মানে মেলতে হবে, তবেই হচ্ছে সুন্দর মানে রুটিটা হবে, না হলে কিন্তু হবে না। আর যেই ট্রিকটা বললাম, ওই যে ময়দার স্লারি দিয়েছিলাম ওইটা অবশ্যই দেবেন। আর যখন বেলবেন তখন চালের আটা দিয়েই বেলবেন, অন্য কিছু দিয়ে বেলবেন না, ঠিক আছে? এরকম বড় সাইজের লেচিটা নিন, লেচিটাকে নিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়িটা লাগিয়ে নিন। চালের গুঁড়িটা লাগানোর পরে আস্তে আস্তে সুন্দর করে বেলা শুরু করুন। এবারে যখন বেলবেন খুব বড় করে বেলতে হবে, অনেক বড় করে। যদি এত বড় প্ল্যাটফর্ম না থাকে কিচেন প্ল্যাটফর্ম, তাহলে এর থেকে অর্ধেক লেচিটা নিন আর ওই বেলন চাকিতেই বেলে নিন।
ওকে, তো এখানটায় খুব ভালোভাবে আমি বেলে নিলাম আর দেখাবো কতটা মোটা মোটা এটা লেচিটা হবে। খুব সহজে এটা হয়, অনেকগুলো লেচি একসঙ্গে কাটা হয়ে যায়, তাই জন্য এভাবে করলাম। আর একটা গ্লাসের সাহায্যে এভাবে লেচিটাকে কেটে নিতে হবে। আমাদের হাতে সময় থাকে না, তাই জন্য এটা এভাবেই করা ভালো। আগে শাশুড়ি মা কী করতো, সেই মুড়ে মুড়ে করতো। তো আমি ওটা দেখাবো শাশুড়ি মা কখন কী করছে। এই যে ট্রিকটা বললাম না, এই ট্রিকটা হচ্ছে আমার ছোটো শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। উনিই আমাকে শিখিয়েছেন কিভাবে ওইটা করতে হয়। তো সত্যিই দারুণ হয় আর খুব তাড়াতাড়ি মানে আমার কাজটা শেষ হয়ে যায় এই ট্রিকটা ফলো করার ফলে। তো ওনার কাছ থেকেও আমি এটা শিখেছি। তো thank you, তো আপনি এটা শিখিয়েছেন আমাকে। তো এখানটায় দেখুন আমি খুব ভালোভাবে কী বলে ওই চালের গুঁড়িটাকে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে লাগাতে হবে, যাই তাই করে লাগালে কিন্তু চলবে না। ভালোভাবে লাগিয়ে বেলবেন। এই যে ভাবছেন অতিরিক্ত চালের গুঁড়ি লাগালে যদি রুটিটা নরম না হয়, দেখুন চালের গুঁড়িটা এমনই ধরনের, ওটা না ঝেড়ে দিলেই চলে যায়। এরকম খুব ভালোভাবে কিচেন প্ল্যাটফর্মটা আগে বেলতে শুরু করলাম, কিন্তু এখানটায় মেখেছিলাম তো ওই জন্য নিচেটা না চিটে চিটে যাচ্ছে, তাই জন্য ভাবলাম যে এখানে আর বেলে লাভ নেই, এই একটা রুটি বেলে নিই, তারপরে আবার দ্বিতীয়বার ওই বেলন চাকিতেই বেলতে শুরু করব। তো মোটামুটি আমাকে চালের গুঁড়িটা এখানে বেশি পরিমাণে লাগাতে হচ্ছে এই জন্য, কারণ এখানটায় বেলে নিয়েছিলাম বলে। ব্যাস, এখানটায় আমার মোটামুটি রেডি হয়ে গেছে রুটিটা। তো কতটা পাতলা হয়েছে, অবশ্যই না রুটিটা এমন করে বেলতে হবে যেন একদম কাগজের মতন, রুমালের মতন হয় রুটিটা, একদম এপিট ওপিট যেন দেখা যায়। যেমন একটা সাদা রুমালকে দেখলে দেখা যায়, মানে সাদা রুমালের হাতে যদি রাখা হয় এপিট ওপিট দেখা যায় হাতটা, সেরকম টাইপের। খুব ভালোভাবে বেশি পরিমাণে এখানে চালের গুঁড়িটা নেবেন আর নিয়ে এভাবে বেলতে শুরু করবেন। আর অবশ্যই এইটুকু খেয়াল রাখবেন, যখন আপনি চালের আটার রুটি করছেন তখন যেন আপনার বেলনি আর পিঁড়ে দুটোই যেন ধোয়া থাকে। ওই যে আগে রুটি করেছেন আর সেই রুটিতে আপনি বেলতে শুরু করে দিচ্ছেন, তবে কিন্তু আপনার রুটি ভালো হবে না, বেলতে পারবেন না, ছিঁড়ে যাবে রুটিটা। খুবই সূক্ষ্ম, মানে চালের আটার রুটি খুবই সূক্ষ্ম। আমিও আগে পারতাম না জানেন, পুরোটাই তো ওই যে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। সুন্দরভাবে আমাকে শিখিয়েছেন কী করে রুটিটা করতে হয় না করতে হয়। তো আমিও শিখে নিলাম। বেশি পরিমাণে করতে পারিনি, ওই 20-25টার মতনই করেছিলাম, বেশিটা আর হয়নি। অতগুলো লেচির মধ্যে আমার ওই 20টার মতনই মনে হয় হয়েছিল, আমার গোনা হয়নি জানেন তো। এখানটায় খুব ভালোভাবে রুটিটাকে বেলে নিতে হবে। আর যখনই দেখবেন লেগে যাচ্ছে নিচে পিঁড়ে বেলনিতে, তখন ওই চালের গুঁড়িটা দিতে হবে। আশা করি বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি তাহলে কমেন্ট করে দিন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কমেন্ট করুন নিচে, ঠিক আছে? তাহলে ঈদ স্পেশাল রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কমেন্ট করলে তো আর পয়সা যায় না, সাবস্ক্রাইব করতেও পয়সা যায় না। যদি আমার চ্যানেলে রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, যদি না ভালো লেগে থাকে পরিষ্কার মুখের উপর বলে দিচ্ছি সাবস্ক্রাইব করতে হবে না, আর লাইক তো দূরের কথা।
স্কিপ করে চলে যাবেন ভিডিওগুলো, ওকে? এইভাবে বেলে নিন রুটিগুলোকে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন এটা শেষের পার্ট। এই পার্টটাকে তো আর বেলে গ্লাস দিয়ে থেঁতো করা যায় না, তাই জন্য কি করলাম, প্রথমে যেমন গমের আটার রুটিকে লেচি করে সেরকম লেচি করলাম আর সেরকমভাবে মুড়ে নিলাম। একটু আগে বলছিলাম না যে আমার শাশুড়ি মা একটা অন্য ট্রিক বলেছিল, যে এই রকম ট্রিকটা, এইটা করতে একটু বেশি সময় লেগে যায়, কিন্তু এটা শেষের পার্ট তো এটাকে আর কি করা যাবে, এটাকে এরকমই করতে হবে। তবে আমার ছোটো শাশুড়িমার ট্রিকটা কিন্তু আমার খুব কাজে লেগেছে, খুব তাড়াতাড়ি লেচিগুলো কাটা হয়ে যায়। ব্যাস, এবার উল্টো পিঠ করে যে দিকটায় মুড়লেন ওই দিকটায় উল্টো পিঠ করে রুটি দিয়ে এবার বেলতে শুরু করুন, একই প্রসেস। এবারে দেখুন এই যে তাওয়াটা গরম করলেন, গরম করার পরে রুটিটা দিলেন। রুটিটা দেওয়ার পরে একটা জিনিস ভেবেন, সাদা সাদা যদি রুটি করতে চান চালের আটার, তাহলে দেখবেন এই যে ছোট হয়ে আসছে না, ছোট হয়ে আর উপর দিকটা হালকা বিন্দু বিন্দু হয়ে আসছে, তখনই রুটিটাকে উল্টে দেবেন। দেখবেন সুন্দর ফুলেও যাচ্ছে আর রুটিটা সাদা ধপধপে হচ্ছে। অসাধারণ হয় এইরকমভাবে রুটি করলে, একদম সাদা ধপধপেও হবে আর আপনার রুটিটা খুব সফট হবে। অবশ্যই এই ট্রিকটা ফলো করবেন। যদি ট্রিকটা ফলো করে আপনাদের সুবিধা মনে হয় আমাকে অবশ্যই কমেন্টে এসে বলবেন যে হ্যাঁ সত্যি ট্রিকটা ফলো করে আমাদের সুবিধে হয়েছে। তো যখন রুটিটা ছোট্ট হয়ে আসবে না তখনই উল্টাতে হবে এইরকম। ব্যাস, বুঝে নিলেন তো কীভাবে করতে হয়। তাহলে যান তাড়াতাড়ি গিয়ে বাড়িতে বানান। চালের আটা রুটি করা খুব সোজা। আরেকটা জিনিস বলা হয়নি, যখন একটা রুটি দিলেন না, ওই রুটিটা যখন হয়ে যাবে তখন অবশ্যই কোনো মানে টিস্যু পেপার বা কোনো একটা কাপড়ের সাহায্যে মুছে নেবেন। আর রুটিটাকে এইভাবে মিলে রাখবেন, কখনোই ওই যে গমের আটার রুটি ক্যাসরোলের উপর হটপটের উপর আমরা একের ওপর এক রেখে দিই না, ওভাবে করবেন না, তাহলে রুটিটা না অন্যরকম একটা রূপ নিয়ে নেবে, মানে অন্যরকম দেখতে খারাপ হয়ে যাবে। কেমন লাগলো তাহলে সাদা সাদা চালের আটার রুটি আর মাংসের ঝোলটা আর সেমাই? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি কমেন্ট করেন তাহলে তো লাইক করতেই হবে, আর লাইক কমেন্ট করার পরে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আসবো আরও একটি রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। কেমন লাগলো রেসিপি অবশ্যই বলবেন। আমার গলা শুকিয়ে গেছে বা জল খেতে হবে। আসবো আরেকটি ভিডিও নিয়ে। টাটা। তাহলে সিমাইটা অসাধারণ হয়েছে, যাই একটু বেঁচে আছে একটু যেয়ে খেয়ে নিই। হ্যাঁ, আপনারা দেখুন ভিডিওটা। টাটা।